আমাদের এই সামনের ফ্ল্যাটের আন্টি এবং আঙ্কেল দুজনে ভালোবেসে বিয়ে করেছিল। 6 বছরের সংসার জীবনে কেউই তাদের ঝগড়া হতে দেখেনি, কিন্তু হঠাৎ করে তাদের সংসারটা একদমই এলোমেলো হয়ে যায়। ঘটনাটা শুরু হয় 2021 থেকে। সুমি আন্টি তার পাশের বিল্ডিংয়ের রিমা আন্টির সাথে বন্ধুত্ব করেন। তারা একে অপরের বাসায় আসা যাওয়া, দেখা, কথাবার্তা, ঘুরতে যাওয়া সবকিছুই কন্টিনিউ থাকে। আর তাদের দুই বান্ধবীর সম্পর্ক এতই ঘনিষ্ঠ ছিল, তারা ভাবেন তারা দুজনই একই বাসায় সাবলেট থাকবেন। তারপর যেই কথা সেই কাজ, 2022 সালে তারা দুজন সাবলেট থাকা শুরু করে। সব কিছুই তারা ম্যাচিং ম্যাচিং করতো, জামা জুতা সব কিছুই ম্যাচিং ম্যাচিং করে পরতো। সুমি আন্টির হাজব্যান্ড মাসে প্রায় 30,000 টাকা বেতন পায়, আর রিমা আন্টির হাজব্যান্ড মাসে প্রায় 20,000 টাকা ইনকাম করতো। সুমি আন্টির হাজব্যান্ডের সাথে তার ছিল লাভ ম্যারেজ, আর রিমা আন্টির অ্যারেঞ্জ ম্যারেজ। তারা দুজন প্রায় একসাথে 1.5 বছর সাবলেট থাকে। সুমি আন্টির জীবনে সব থেকে বড় ভুল ছিল একসাথে সাবলেট থাকা। 2023 সালে হঠাৎ করে সুমি আন্টি অনেক অসুস্থ হয়ে যায়, আর সেই সময় কিছুদিনের জন্য সে বাপের বাড়িতে যায়। আর ওই সময় রিমা আন্টির হাজব্যান্ডও তার কিছু কাজের জন্য তার গ্রামের বাড়িতে যায়। আর এই কয়দিনে সুমি আন্টির হাজব্যান্ডের সাথে রিমা আন্টির খুবই একদম গভীর সম্পর্ক হয়ে যায়। সুমি আন্টি যখন গ্রাম থেকে বাড়িতে আসে তখন দেখে তার স্বামীর আচার আচরণে অনেক পরিবর্তন হয়েছে। তিনি সবসময় আন্টির সাথে মিসবিহেভ করতো, পাশাপাশি ঘুমাতেও চাইতো না, একসাথে খেতেও বসতো না, সবসময় সুমি আন্টিকে ইগনোর করতো। আর এই কথাগুলো সুমি আন্টি রিমা আন্টির কাছে শেয়ার করতো, কিন্তু কে জানতো রিমা আন্টি তার সংসারের কাল হয়ে দাঁড়াবে। এইভাবে 2 মাস অতিবাহিত হওয়ার পর হঠাৎ একদিন সুমি আন্টি রিমা আন্টিকে বলে, আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি, তুমি আমার সাথে চলো, তোমার ভাইয়া যেতে পারবে না কারণ অনেক কাজ আছে তার। কিন্তু রিমা আন্টি নানান অজুহাত দেখাতে থাকে। বলে রাখা ভালো, রিমা আন্টির হাজব্যান্ড একটা গার্মেন্টস কোম্পানিতে চাকরি করে। তখন রিমা আন্টি বলল, আপনার ভাইয়ার মাঝে মাঝে দিন ডিউটি থাকে, আবার মাঝে মধ্যে রাত ডিউটি থাকে, আমি যেতে পারবো না। একথা শুনে সুমি আন্টি একা একাই চলে গেল ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছ থেকে ফিরে দেখে বাসার মেন গেট একদমই খোলা। তারপরে সে বাসার ভিতরে ঢুকে দেখে তার হাজবেন্ড রিমা আন্টিকে খাইয়ে দিচ্ছে, হাসাহাসি করতেছে দুজনে। তিনি এইসব দেখে একদমই চুপচাপ থাকে আর তাদেরকে বোঝায় যে সে একদমই সন্দেহ করেনি। এরপরে তার বান্ধবী আর জামাইকে সে চোখে চোখে রাখে। একদিন রাত্রে যখন সুমি আন্টি আর তার হাজবেন্ড যখন ঘুমাচ্ছিল, তখন হঠাৎ করে সুমি আন্টির হাজবেন্ড উঠে রিমা আন্টির ঘরে যেয়ে দরজা বন্ধ করে দেয়, আর তখন সুমি আন্টির ঘুম ভেঙে যায়। এরপর সে তার জামাইকে খুঁজতে থাকে। তারপরে সে রিমা আন্টির দরজার সামনে গিয়ে তার দরজায় জোরে ধাক্কা দেয়, কিন্তু রিমা আন্টি দরজা খুলল না, বলল তার জামাই ঘরে ঘুমিয়ে আছে, এখন সে খুলতে পারবে না। কিন্তু তখন তার রুমে তার স্বামী ঘুমাচ্ছিল না, কারণ তার স্বামীর আজকে রাতের ডিউটি ছিল।
তখন সুমি আন্টির হাজবেন্ড তার রুমে ছিল, আর এই ব্যাপারটা হাতে নাতে ধরার জন্য সুমি আন্টি তার হাজবেন্ডকে কল দেয়, আর ফোনটা রিমা আন্টির রুম থেকেই বেজে ওঠে। আর ব্যাস, ঝামেলা এখান থেকেই শুরু। রিমা আন্টির সাথে সুমি আন্টির স্বামীর পরকীয়া ধরা পড়ে, আর সুমি আন্টি এইসব দেখে নিজেকে কন্ট্রোল করতে না পেরে চিল্লাচিল্লি করে এবং আশেপাশের সব ফ্ল্যাটের লোক এক জায়গায় জড়ো হয়ে যায়। আর এইসব দেখে তার স্বামী প্রচুর রেগে যায় এবং তাকে প্রচুর মারধর করে। আর ওই দিন পাশের ফ্ল্যাটের সবাই এসে সুমি আন্টির হাজবেন্ডকে অনেক কটু কথা বলে আর তাকে অনেক বকাবকি করে। আর এদিকে রিমা আন্টির হাজবেন্ড বাসায় এসে এসব কথা শোনার পরে পাগল প্রায়। এরপর রিমা আন্টির হাজবেন্ড সিদ্ধান্ত করে তারা বাসা ছেড়ে দেবে এবং রিমা আন্টির সাথে অনেক রাগারাগি করে আর তাকে তালাক দিতে চায়। কিন্তু রিমা আন্টি বাসা ছাড়তে চায় না, কান্নাকাটি করে, অনেক সন্তানদের দোহা দেয় যাতে তালাক তাকে না দেওয়া হয়। এরপর সুমি আন্টির বাড়িতে তার শ্বশুর বাড়ি থেকে সবাই আসে, সবাই একসাথে জড়ো হয়। কিন্তু সুমি আন্টির বাবার বাড়ি থেকে কেউ আসেনি, কারণ তাদের ভালোবাসার বিয়ে ছিল, তারা এখনও মেনে নেয়নি। যাই হোক, বিচার সালিশি হয়, মাপ চাওয়া চাই হয়। রিমা আন্টি বাসা ছাড়ে, কিন্তু বাসা ছেড়েও কোনো লাভ হলো না। সুমি আন্টির হাজবেন্ড আরও খারাপ আচরণ শুরু করতে থাকে। এক সময় যারা একই প্লেটে খেত, একই সাথে খেতে বসতো, তারা এখন একই রুমে অপরিচিতদের মতন থাকে। আঙ্কেল ঠিকমতো বাজার করতো না, ধীরে ধীরে ভরণ পোষণ দেওয়া কমিয়ে দেয়। এভাবেই 3-4 মাস কাটে। আর এরপরে 2024 সালে আন্টি আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। সুমি আন্টি হয়তো ভেবেছিল সে অন্য জায়গায় চলে গিয়েছে রিমা আন্টি, কিন্তু বাস্তবতা একদমই ভিন্ন। তারা অন্য জায়গায় গিয়েও পরকীয়া চালাতে থাকে। আমাদের চোখের সামনে কিভাবে একটা সোনার সংসার ভেঙে গেল। এই স্টোরিটা একটা বাস্তব জীবনের অংশ। একটা মেয়ে আসলে একটা মেয়ের কাছে নিরাপদ নয়। কাউকে মন থেকে ভালোবেসে তাকে কাছে আগলে টেনে রাখার আগে দুইবার অন্তত ভেবে নেবেন।